হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ একটি কালেকশন, যেগুলো কিন্তু আপনারা সবাই রিকোয়েস্ট করছেন এবং আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার সব রিকোয়েস্টের কালেকশন থাকছে, আপনার কাতান কালেকশন থাকছে একদম ফুললি 3.5 হাত থাকবে আর এবং 2.5 হাত বড় থাকবে, দুইটা কালেকশন।
এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই কাতানটাতে কিন্তু নরম সফট, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, গাউন সবই তৈরি করতে পারবেন, কারণ এটা বেশি হার্ড না, নরম সফট।
এটা কিন্তু অনেক সুন্দর, তৈরি করতে পারবেন, শাড়ি ব্লাউজ থেকে শুরু করে গাউন সব কিছু তৈরি করতে পারবেন, জামা একদম সফট এবং এটা কিন্তু ইয়েটাও সুন্দর, এটা বহরটাও বেশি থাকবে, ফুল 3.5 হাত।
এটা গাউনের জন্য বেশি সুন্দর লাগবে। বহর থাকবে ফুললি 3.5 হাত,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাইয়া দামের কি চেঞ্জ হবে না সবগুলো সেম?
না সব সেম দাম থাকবে।
আচ্ছা, সবগুলোই সেম দাম থাকবে। কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে, অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন, যার যেটা ভালো লাগবে সব কিছুই তৈরি করতে পারবেন।
এই যে অল্প করে আছে, এগুলো অফার প্রাইস থাকবে, সব কিছুই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
দেখেন এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, কি বলবো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর,
এটা কি navy blue colour?
Navy blue colour এটা।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো যদি না বুঝতে পারেন ভাইয়াদেরকে আপনারা কল করবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে।
আর এই যে এটা অ্যাশ কালার থাকতেছে। এই যে যারা বুঝতে পারবে না তাদের জন্য ভিডিও কলে দেখার অপশন আছে, ঠিক আছে। এই
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা দেখছেন সেটা পাবেন,
যে এটা দেখেন। আর এগুলোর প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে, মাত্র 100 টাকা গজ থাকবে এগুলো, যেটাই নেবেন 100 টাকা গজ,
খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন, যেটাই নিবে ভাইয়া। আচ্ছা, এখান থেকে আপনারা যেটাই নেবেন গজ থাকবে মাত্র 100,
অফার প্রাইস। কারণ পরিমাণে কম তো এই জন্য অফার প্রাইস দিয়েছে। আমরা এগুলো দোকানে সর্বনিম্ন 180-200 টাকা গজ সেল করি, অনলাইনে মাত্র 100 টাকা একদম।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই যে এটার পরিমাণও কম আছে,
এটা পরিমাণটাও কিন্তু খুবই কম আছে, দেখেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
যে এটা 2.5 হাত বহর থাকবে, এটার পরিমাণও কম আছে, এটাও 100 টাকা থাকবে।
এই যে এটা বহর থাকবে কিন্তু 2.5 হাত, এটাও কি 100? আচ্ছা, 100 টাকা গজে আজকে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাতান গজ কাপড় পেয়ে যাচ্ছেন এবং এগুলো দিয়ে জামা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই যে এটাও থাকবে 2.5 হাত বহর,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেকগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন। দেখেন এটার বহর 2.5 হাত, এখানে 2.5 হাত 3.5 হাত দুটাই আছে,
এটাও 2.5 হাত বহর থাকবে। জি, যেটা যার বহর, যেটা যা বহর সেটাই বলে দেবো। যে এটা থাকবে 2.5 হাত বহর, এটাও স্টাইপের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর।
এটা থাকবে 2.5 হাত বহর, ঠিক আছে, অনেক সুন্দর।
এটা কিন্তু জরি সুতা না কিন্তু, ঠিক আছে। এটা আপনার
কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এটার দুই পাশে পাড় থাকবে।
এটা কিন্তু দুই পাশেই খুব সুন্দরভাবে পার করা আছে এবং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এগুলো পরিমাণে খুবই কম আছে।
জি,
ব্যবসায়ীরা যদি কেউ মনে করেন যে আপনারা ড্রেস তৈরি করবেন বা নিতে চান তাহলে নিতে পারেন, কারণ এখানে কিন্তু খুব বেশি কাপড় হবে না, অল্প পরিমাণে কিছু কাপড় আছে। ভাইয়ারা এই কারণে কম দামে দিয়ে দিল। এখানে 200-250 টাকা গজের কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
100 টাকা।
এই ভিডিও থেকে এক কথায় যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর।
এটার কয়েকটা কালার আছে, এই যে এটা একটা কালার, এই যে ব্ল্যাক একটা, তিনটা কালারই খুবই সুন্দর।
এই যে একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, যার যেটা লাগবে।
এটা 3.5 হাত বহর থাকবে।
3.5 হাত বহর। এখন যেটা দেখালো ভাইয়া, এটা বহরটা কিন্তু 3.5 হাত।
এই যে এটাও 3.5 হাত বহর,
দাম কিন্তু সবগুলোই সেম থাকবে, মাত্র 100 টাকা পার গজ।
এটাও 3.5 হাত বহর।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে এটাও একটার থেকে আর একটা বেশি সুন্দর, ঠিক আছে, এইরকমটাই পুরো কাপড়টা।
জি, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি বহর 3 হাত প্লাস, 3.5 হাত।
এই কাপড়টার জি 3 হাত প্লাস থাকবে। এই যে
আচ্ছা, কালারগুলো অনেক সুন্দর। 100 টাকা গজে এগুলোও পেয়ে যাচ্ছেন দেখেন, অনলি 100। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন। 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত এত ডিজাইনের কাতান গজ কাপড়। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
এটা লাস্ট কালেকশন এটাই।
এটা একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।